ভলান্টারী ব্লাড ডোনার্স এসোসিয়েশনের উদ্যোগে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল দিবস উপলক্ষে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে আজ অর্থাৎ এগারোই মে শনিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে একটি প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ভলান্টারী ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যরা। উল্লেখ্য, আগামী বারোই মে রবিবার ধর্মনগর শহরে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে এই রক্তদান শিবিরের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ওপেন কুইজেরও আয়োজন করা হয়েছে। এই বৈঠক শেষে এই পুরো অনুষ্ঠান সম্পর্কে ভলান্টারী ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের এক সদস্যা বিস্তারিতভাবে জানান।
নমস্কার। ভলান্টারী ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে কাল বারোই মে রবিবার ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন আমরা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে পালন করছি। এই অনুষ্ঠানে থাকবে রক্তদান, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্কুলের বাচ্চাদের নিয়ে ওপেন কুইজ। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। নমস্কার।